আমি প্রথম তোমাদের এখানে দেখিয়ে দিই সুপার অপশানটা, ঠিক আছে? এই সুপার অপশানটা তোমরা কিভাবে অন করবে, সুপার অপশানটায় ক্লিক করছি। এইটা খুব সহজ, কিন্তু membership টাই অনেকে আটকে যাও, membership টা বুঝতে পারো না যে তোমরা কী কী করবে। তো চলো দেখতে থাকো। অনেকে তোমাদের প্রশ্ন থাকে যে আমি 500 সাবস্ক্রাইবার মনিটাইজ করবো, মানে হাফ মনিটাইজ করবো না ফুল মনিটাইজ করবো? হাফ মনিটাইজ করলে আমাদের চ্যানেলে কি কোনো ক্ষতি হবে? Hello everyone, welcome back to my channel tech with me. তো আজকেও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। দেখো, তোমাদের অনেকেই ডাউট থাকে যে 500 সাবস্ক্রাইবার হলে তোমরা তোমাদের চ্যানেলে মনিটাইজ কীভাবে অন করবে এবং মনিটাইজ অন হওয়ার পরে তোমরা কীভাবে ইনকাম করবে। তো আজকে আমি এই ভিডিওতে তোমাদের বলবো যে 500 সাবস্ক্রাইবারের সাথে আর কী কী প্রয়োজন, তারপরে তোমরা চ্যানেল মনিটাইজ করতে পারবে এবং তারপরে তোমরা কীভাবে ইনকাম করতে পারবে। তো যাই হোক, আশা করছি ভিডিওটা ভালো লাগবে এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যদি আমার সাথে দেখা করতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো, কেউ কিন্তু ফোন করবে না। তো চলো সবার প্রথম আমি তোমাদের একটা চ্যানেল ভিজিট করাই। এই চ্যানেলটাতে দেখো বর্তমানে এখন 537টা সাবস্ক্রাইবার, ঠিক আছে? এবং এই চ্যানেলটা কিন্তু অলরেডি মনিটাইজ হয়ে গেছে, কারণ মনিটাইজ যেহেতু হয়েছে এখানে দেখো অলরেডি ডলারের সাইনও চলে এসেছে এবং এস্টিমেট রেভিনিউ 0 আছে। তো এই 500 সাবস্ক্রাইবার হলে তোমাদের চ্যানেল থেকে তোমরা কিভাবে আর্নিং করতে পারবে আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো। দেখো 500 সাবস্ক্রাইবার হলে তোমরা তোমাদের চ্যানেলে membership থেকে, সুপার থেকে এবং হচ্ছে এখানে শপিং থেকে তোমরা আর্ন করতে পারবে, ঠিক আছে? সেটা কিভাবে পসিবল তো চলো সবার প্রথম জেনে নিই। এইবার তোমাদের অনেকে ডাউট থাকে, তোমরা অনেকে প্রশ্ন করো যে 500 সাবস্ক্রাইবার তোমার চ্যানেলে হয়ে গেছে কিন্তু তাও আমরা মনিটাইজ কেন অন করতে পারছি না। তো সবার প্রথম তোমাদের এখানে বলে দিই, এই চ্যানেলটা হচ্ছে লং ভিডিও চ্যানেল। তো লং ভিডিও চ্যানেল যেহেতু এখানে 500 সাবস্ক্রাইবারের সাথে লেগেছে কি 3000 ঘন্টা ওয়াচ টাইম। অলরেডি দেখো 3000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? আর যদি তোমাদের শর্ট ভিডিও চ্যানেল হয় তাহলে তোমাদের কি লাগবে, 3 মিলিয়ন ভিউজ লাগবে, ঠিক আছে? তোমাদের যদি শর্ট ভিডিও হয় তাহলে শর্ট ভিডিও চ্যানেল থেকে লাস্ট 90 ডেজের মধ্যে তোমাদের 3 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে। 3 মিলিয়ন ভিউজ মিনস হচ্ছে 3 মিলিয়ন ভিউজ মানে হচ্ছে 30 লাখ ভিউজ, ঠিক আছে? লাস্ট 90 দিনের মধ্যে তোমাদের কমপ্লিট করতে হবে। আর এইখানে দেখো লাস্ট 365 দিনের মধ্যে হচ্ছে 3000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। এইবার তোমাদের অনেকে প্রশ্ন থাকে এই 3 মিলিয়ন ভিউজটা যদি আমাদের শর্ট ভিডিও চ্যানেলে আমরা যদি 90 দিনের মধ্যে কমপ্লিট না করতে পারি তাহলে কি আমাদের চ্যানেল মনিটাইজ হবে না? হ্যাঁ, অবশ্যই হবে। এর ডিটেলসে আমি নেক্সট দিন একটা ভিডিও আনবো, অবশ্যই তোমাদের বোর্ডে ডিসক্রাইব করে দেবো। আমি অলরেডি একটা ভিডিও করেছিলাম, তোমরা অনেকে হয়তো দেখোনি, যারা আমার নতুন অডিয়েন্স যুক্ত হচ্ছে তাদের জন্য আবার আমি সেম ভিডিও একটা নিয়ে আসবো খুব শীঘ্রই, ঠিক আছে? তো একটু ধৈর্য ধরে ওয়েট করো। আর এবারে প্রশ্ন হচ্ছে যদি আমাদের চ্যানেল 1 বছর হয়ে যায় তাহলে 1 বছর হয়ে গেলে কি আমাদের চ্যানেল মনিটাইজ হবে না? হ্যাঁ, অবশ্যই হবে। 1 বছর হলেও তোমাদের চ্যানেল মনিটাইজ হবে। লাস্ট 365 দিনে তোমাদের ডাটাটা নেবে, লাস্ট 365 দিনে তোমাদের ওয়াচ টাইমটা কাউন্ট করবে। এইবার আরও একটা প্রশ্ন তোমাদের অনেকে থাকে, এই যে showing data as of November 30, এটার মানে কি? দেখো আজকের কত তারিখ, আজকে হচ্ছে ডিসেম্বরের 5 তারিখ, ঠিক আছে? তাহলে এখানে আমাদের কত দিনের ডাটা শো করেছে, এখানে আমাদের নভেম্বরের 30 তারিখ পর্যন্ত ডাটাটা শো করেছে, ঠিক আছে? এইবারে তোমাদেরকে আমি বলি যে তোমরা এই যে যখন মনিটাইজটা অন হয়ে গেল তারপরে তোমরা কিভাবে আর্নিং করবে। দেখো আমি আমার চ্যানেলটাকে তোমাদের সার্চ করে দেখাচ্ছি। এখানে সাপোজ ধরো আমি অন্য অ্যাকাউন্ট থেকে চ্যানেলটা সার্চ করছি, ঠিক আছে। আমি ইউটিউবে চলে গেলাম, ইউটিউবে যাওয়ার পর আমি এখানে সার্চ বারে সার্চ করছি, দেখে নাও আমি এখানে জাস্ট সার্চ বারে সার্চ করছি tech with me. এই যে আমার অলরেডি চ্যানেল চলে এসেছে tech with me বলে। তো এই চ্যানেলটাতে আমি সোজা চলে যাচ্ছি। সোজা চলে যাওয়ার পরে এইখানে আমি দেখো একটা অপশান তোমাদের দেখাচ্ছি, এই যে জয়েন বলে অপশান, দেখো এই যে জয়েন অপশান বলে, ঠিক আছে। এই জয়েন অপশানটা যখন তোমরা membership অন করবে তখনই অপশান আসবে। এই জয়েন অপশানটার কাজকে আমি জয়েন অপশানটা ক্লিক করছি, যেহেতু আমি অন্য চ্যানেল দিয়ে যাচ্ছি তার জন্য এখানে দেখাবে। দেখো আমি এখানে সিলভারে রেখেছি 119 টাকা। এই যে এই সিলভারে 119 টাকা দিয়ে যদি আমার চ্যানেলে, মানে তোমরা ধরো সামহাও আমার অডিয়েন্স বা তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তো তোমরাও যদি এখানে আমার চ্যানেলে এসে এখানে যদি জয়েন করো তাহলে তোমরা এই 119 টাকা দিয়ে জয়েন করলে আমার চ্যানেল থেকে তোমরা কী কী বেনিফিট পাবে। কানেক্ট অন সোশ্যাল মিডিয়া, মানে তুমি আমার আদার সোশ্যাল মিডিয়া সাইডেও যেতে পারবে। Loyalty badges next to your name in comment and live chat, live চ্যাটে তোমার কমেন্টটা হাইলাইট হবে, ঠিক আছে, 119 টাকা দিয়ে যদি তুমি জয়েন করো। তারপর এখানে দেখো আছে কি গোল্ড, ঠিক আছে, এই গোল্ড অপশানটায় 159 টাকা আছে, ঠিক আছে। পার মান্থ তুমি 159 টাকা দিয়ে যদি আমার চ্যানেলে জয়েন করো তাহলে early access to new video, মানে নতুন ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে, ঠিক আছে। তারপর দেখো ডায়মন্ড অপশানে কি আছে, এখানে ডায়মন্ড অপশান 199 টাকা। তাহলে ডায়মন্ড দিয়ে তুমি যদি এখানে জয়েন করো তাহলে তুমি প্রায়োরিটি টু রিপ্লাই কমেন্ট আর মেম্বার শাউট আউট পাবে, ঠিক আছে, মেম্বার শাউট আউট পাবে। তো এই হচ্ছে আমার চ্যানেলে জয়েন অপশানের বেনিফিট। তোমরা যদি আমার চ্যানেলে জয়েন করতে চাও তাহলে সেম এই জয়েন অপশানে ক্লিক করে দিও। ক্লিক করে তোমরা যে মানে ফিচার্সটা নিতে চাও, তোমরা যে সিলভারে জয়েন করতে চাও, গোল্ডে জয়েন করতে চাও বা ডায়মন্ডে জয়েন করতে চাও, তোমরা এখান থেকে জয়েন অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে এইখানে দেখো তোমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তোমরা তোমাদের ফোনপে অথবা গুগল পে থেকে যেরকম আমাকে super chat করো তো সেই রকম তোমরা এখান থেকে কিন্তু এই পে উইথ ইউপিআই এখান থেকে তোমরা জয়েন করে নিতে পারবে। আশা করছি বোঝাতে পারলাম। এরপর চলো নেক্সট কাজ কি থাকে। এরপরে আমাদের অপশান আছে হচ্ছে সুপার বলে, ঠিক আছে। অনেকে membership এর অপশানটা জানতে না যে কী কাজ হয়, তো এই হচ্ছে membership এর কাজ। এবার ধরো তোমার অডিয়েন্স যুক্ত হলো এরকম জয়েন অপশানে, তো সেখান থেকে তোমার কিছু রেভিনিউ অ্যাড হবে তোমার গুগল অ্যাডসেন্সে এবং ইউটিউব কিছুটা কেটে নেবে, ঠিক আছে। ইউটিউবের প্রফিট তোমারও প্রফিট। তো যাই হোক, এরপরে আছে হচ্ছে আমাদের সুপার অপশান, ঠিক আছে। এই সুপার অপশানটা আমরা কিভাবে কাজ করে, সুপার অপশান সামহাও ধরো তুমি তোমার চ্যানেল থেকে লাইভে এলে তখন তোমার অডিয়েন্স তোমাকে super chat করলো, ঠিক আছে। তো সুপার চ্যাটের মাধ্যমে তুমি কিন্তু আর্নিং করতে পারবে। এবার সেই super chat ধরো সাপোজ তোমার 20 টাকা কেউ super chat করলো বা 40 টাকা কেউ super chat করলো, তোমাকে ইউটিউব 55% দেবে, 45% ইউটিউব কেটে নেবে। বা আমার মনে হয় super chat আর membership এ মনে হয় ইউটিউব 55% আগে 45% আমাদের দেয়। যাই হোক, এই ডিটেলসটা আমার খুব একটা জানা নেই, তবে ইউটিউব কিছুটা কাটে, বাকিটা আমাদের দেয়, ঠিক আছে। তো এখান থেকেও কিন্তু তোমার আর্নিং হবে, হাফ মনিটাইজেশনে এটাই আর্নিং। এরপর আছে হচ্ছে শপিং অপশান, ঠিক আছে। এই শপিং অপশানের মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের নিজস্ব স্টোর ক্রিয়েট করবে এবং স্টোর ক্রিয়েট করার ফলে তোমার অডিয়েন্স যদি ওই স্টোর থেকে কোনো প্রোডাক্ট ধরো পারচেস করে, সেখান থেকে তুমি বোনাস পাবে এবং তুমি সেখান থেকে একটা শেয়ার পাবে, ঠিক আছে। সেখান থেকেও তোমার কিন্তু জাস্ট আর্নিং হবে। তো এইবার বলি তোমরা এগুলোকে অন কিভাবে করবে। তো সাপোজ আমি প্রথম তোমাদের এখানে দেখিয়ে দিই সুপার অপশানটা, ঠিক আছে? এই সুপার অপশানটা তোমরা কিভাবে অন করবে, সুপার অপশানটায় ক্লিক করছি। এইটা খুব সহজ, কিন্তু membership টাই অনেকে আটকে যাও, membership টা বুঝতে পারো না যে তোমরা কী কী করবে। তো চলো দেখতে থাকো। তো যাই হোক, সুপার অপশানটায় ক্লিক করার পরে এইখানটা আমি টার্ন অন করবো, ঠিক আছে? টার্ন অন করে দেবো। টার্ন অন করে দেওয়ার পরে এইখানে তোমাদের দেখো জাস্ট টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো থাকবে, এগুলো তোমরা পড়ে নিবে, পড়ে নিতেও পারো নাও নিতে পারো, যাই হোক একবার পড়ে নেওয়া উচিত। তারপরে এই চেকবক্সটায় ক্লিক করে নেবে। চেকবক্সটায় ক্লিক করার পরে এইখানটা তোমরা একসেপ্ট অপশানে ক্লিক করে দেবে, ঠিক আছে? এখানটা একসেপ্ট অপশানে ক্লিক করে দিলে, ক্লিক করার পর তোমার দেখো তিনটে হচ্ছে ইয়ে আসবে, দেখে নাও এখানটায়। তো অলরেডি অন হয়ে গেছে। এই যে এইগুলো তোমাদের অফ থাকবে, ঠিক আছে? এইগুলো তোমাদের অফ থাকবে, এইগুলো তোমাদের অফ থাকবে, এগুলোকে সব টার্ন অন করে দেবে, ঠিক আছে? তো সব টার্ন অন করে দিলে এখানে দেখো অলরেডি এখানে দেখো লেখা আছে সুপার আর নাও অ্যাক্টিভ, ঠিক আছে? এখানটা লেখা উঠলো। তো এখানটা এবারে আমি কি করবো, জাস্ট রিফ্রেশ করে দেবো। অলরেডি দেখো আমার সুপারটা কিন্তু ওপরে চলে যাবে, দেখে নাও এখানটা কিন্তু আমার সুপারটা ওপরে চলে গেছে। দেখো এখানটা কিন্তু আমার সুপার অপশানটা ওপরে চলে গেছে। তাহলে এবারে তুমি super chat, সুপার থ্যাঙ্কসের মাধ্যমে ইনকাম করতে পারবে। এটাকে অবশ্যই তোমাদের টার্ন অন করতে হবে, ঠিক আছে? এরপরে তোমাদের বলি, অনেকে তোমাদের প্রশ্ন থাকে যে আমি 500 সাবস্ক্রাইবার মনিটাইজ করবো, মানে হাফ মনিটাইজ করবো না ফুল মনিটাইজ করবো। হাফ মনিটাইজ করলে আমাদের চ্যানেলে কি কোনো ক্ষতি হবে? কোনো ক্ষতি হবে না, নিশ্চিন্তে কাজ করতে পারো। যদি তোমরা লাইভ করো তাহলে লাইভের মাধ্যমে কিন্তু তোমরা এখান থেকে আর্নিং করতে পারবে। এরপর এখানে দেখো membership অপশানে আমি ক্লিক করছি। membership অপশানে ক্লিক করার পরে তোমাদের ঠিক ইন্টারফেসটা এরকম এসে যাবে, দেখে নাও। এখানেও তারপরে অপশান আসবে explore next step. Explore next step অপশানটায় click করবে। এক্সপ্লোর নেক্সট স্টেপে ক্লিক করার পরে এইখানটায় তোমরা এইগুলো তোমরা মেম্বার্সরা তোমার যারা যারা জয়েন করবে, তুমি যদি এক্সট্রা কোনো বেনিফিট দিতে চাও তাহলে সেম এই জায়গাগুলোতে তোমরা ক্লিক করতে পারো। তো যাই হোক, আমি এখানটায় জাস্ট লয়ারিটি ব্যাজেস ইমোজি এই অপশানটাতে দুটো দিয়ে দিলাম, member shout out, early access to new videos, ঠিক আছে? এরপরে আমি কি করব, এখানটায় আমি নেক্সট অপশানে ক্লিক করব, ঠিক আছে? নেক্সট অপশানে ক্লিক করার পরে দেখো আমার এইরকম ইন্টারফেস চলে এসেছে। এরপর দেখো এখানে অ্যামাউন্টটা তোমাদের দেওয়া আছে, তো অ্যামাউন্ট তোমরা চাইলে এখান থেকে বাড়াতেও পারো কমাতে পারো। জাস্ট অ্যারো সাইনটায় ক্লিক করবে, ক্লিক করার পর তোমরা এখান থেকে অ্যামাউন্ট বাড়াতেও পারো কমাতেও পারো। তো যাই হোক, আমি অ্যামাউন্টটা 59 রাখছি। এরপরে দেখো লেভেল 2 এ আছে, লেভেল 2 এও অ্যামাউন্ট তোমরা বাড়াতে পারো কমাতে পারো। তো আমি লেভেল 2 এর অ্যামাউন্টটা একটু বাড়িয়ে দিলাম, 119 টাকা করে দিলাম। করে এরপরে হচ্ছে আমি এখানে নেক্সট স্টেপে ক্লিক করবো, এই যে নেক্সট অপশানটায় ক্লিক করবো, ঠিক আছে? তো নেক্সট অপশানটায় ক্লিক করার পরে এরকম আমাদের একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। এবার লেভেল 1 আর লেভেল 2 এটা তোমাদের নাম দিতে হবে। তো লেভেল 1-এর আমি নাম দেবো হচ্ছে, এখানে দেখে নাও, লেভেল 1-এর নাম দেবো হচ্ছে আমি গোল্ড, ঠিক আছে? লেভেল 1-এর নাম দেবো গোল্ড, GOLD, gold দিলাম। এবার লেভেল 2 এর নাম দেবো হচ্ছে আমি ডায়মন্ড, ঠিক আছে?
D
তো যাই হোক এখানে দেখে নিই, DIA diamond, ঠিক আছে, ডায়মন্ড দিয়ে দিলাম। এরপরে আমরা কি করব, এরপরে আবার আমরা নেক্সট অপশানটায় ক্লিক করব, ঠিক আছে। নেক্সট অপশানে ক্লিক করলাম। নেক্সট অপশানে ক্লিক করার পরে এরপর এইগুলো তোমাদের যদি টার্ন অন না থাকে, এই যে অপশানগুলো, এগুলো যদি টার্ন অন না থাকে, তিনটেই কিন্তু টার্ন অন করে দেবে। তোমাদের যদি অফ থাকে, এরকম যদি অফ থাকে, দেখে নাও, তোমাদের যদি এইরকম অফ থাকে তাহলে তোমরা এগুলোকে সব টার্ন অন করে দেবে, এরকম টাচ করে করে তোমরা কিন্তু টার্ন অন করে দেবে। টার্ন অন করার পরে এরপরে এখানে অপশান আছে হচ্ছে নেক্সট অপশান, আবার তোমরা নেক্সট অপশানে ক্লিক করে দেবে। ক্লিক করার পরে এই দুটো চেকবক্স আসবে, এই দুটো চেকবক্সে তোমরা ক্লিক করে দেবে, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পরে আবার এখানে কনফার্ম বলে অপশান আসবে, এই কনফার্ম অপশানটায় তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করার পরে দেখো তোমাদের এইরকম ঠিক ইন্টারফেসটা ওপেন হয়ে যাচ্ছে। তো চলো এরপর হচ্ছে এখানে লেভেলস ইন রিভিউতে আছে, তোমাদের এটা 12 ঘন্টা বা 2-3 ঘন্টার মধ্যেও ওরা রিভিউ করে তোমাদের মেল বক্সে দেখবে একটা মেল যাবে, ওরা রিভিউ করছে, তারপরে তোমার মেল বক্সে একটা মেল আসবে যে ওরা অ্যাপ্রুভ করে নিয়েছে। তারপরে তোমরা কি করবে, সেমভাবে এটাকে আমি জাস্ট রিফ্রেশ করে নিচ্ছি, সেমভাবে তোমরা আবার এখানটায় রিফ্রেশ করে নেবে। রিফ্রেশ করে নিয়ে সেমভাবে তোমরা আবার এইখানটায় আর্ন অপশানে চলে আসবে। আর্ন অপশানে আসার পরে এখানে membership অপশানে চলে আসবে, ঠিক আছে। membership অপশানটায় চলে আসার পরে এইরকম তোমাদের দেখো ইন্টারফেস চলে আসবে। এইবার এইখানটা তোমরা নিচে দেখছো লঞ্চ membership, এটা একটু লাইট কালার হয়ে আছে, ডিপ কালার হয়নি, এখানটা আমরা টাচ করতে পারছি না। তো যখন ওরা অ্যাপ্রুভ করে নেবে তখন এই লঞ্চ membership অপশানটা ব্ল্যাক কালার হয়ে যাবে, তখন তোমরা ওখানটা জাস্ট ক্লিক করে দেবে, তোমাদের membership টা লঞ্চ হয়ে গেল। তারপরে তোমরা কি করবে, এই ব্যাক করে এখানটা রিফ্রেশ করে নেবে, দেখবে এই membership টা সুপারের নিচে চলে আসছে, ঠিক আছে। তো এইভাবে তোমরা membership টা অন করে নেবে। এরপরে আসি আমরা শপিং অপশানে, ঠিক আছে। তো শপিং অপশানটা কী করতে হবে দেখে নাও। তো শপিং অপশানে ক্লিক করলাম, এবারে হচ্ছে কানেক্ট স্টোর অপশানে ক্লিক করতে হবে। কানেক্ট স্টোর অপশানে ক্লিক করলাম। এইবারে এখান থেকে তোমরা কোন কোন স্টোর সিলেক্ট করতে চাও তোমরা এখান থেকে সেই স্টোর সিলেক্ট করতে পারো। করে তোমাদের দেখো এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন কিছু দেবে, এখানে I accept করে নেবে, করে অ্যাকসেপ্ট করে নেবে আবার, ঠিক আছে। তারপরে গো শপিফাই, তাই তো, এটা শপিফাই, ওকে। তো এইবার এটাকে ইনস্টল করে নেবে তোমরা, করে নিয়ে তোমরা এবার এখান থেকে যা যা প্রোডাক্ট দেবে সেটা তোমরা কিন্তু তোমাদের ইউটিউবে যখন ভিডিও আপলোড করবে তার নিচেও শো করবে। এবার যখন তোমরা তোমাদের মেন যে চ্যানেলের মধ্যেও যদি কেউ যায় তখনও তোমাদের ওখানে শো করবে, ট্যাগ প্রোডাক্ট বলে বা স্টোর বলে এরকম কিছু শো করবে, ঠিক আছে। তো যাই হোক ওইভাবে তোমাদের শো করবে। তো এইভাবে তোমরা কিন্তু তোমাদের membership আর সুপারটা অবশ্যই অন করে নেবে। শপিং অপশানটা অন করতেও পারো, নাও করতে পারো, অ্যাজ your choice. তো membership আর সুপারটা থেকেই মেন ইনকামটা হয় যখন হাফ মনিটাইজ হয়। এইভাবে কিন্তু তোমরা membership আর সুপারটা অবশ্যই অন করে নিও। এবার তোমাদের বলে রাখি যে অনেকে তোমাদের ডাউট থাকে যে আমরা মনিটাইজ হওয়ার পরে আমাদের কি কি করণীয়। দেখো মনিটাইজ হওয়ার পরে তোমাদের $10 যখনই কমপ্লিট হবে তখন কিন্তু গুগল অ্যাডসেন্সের অ্যাড্রেস ভেরিফাই করতে হবে, ট্যাক্স ভেরিফাই করতে হবে। এটা যদি না করো মনিটাইজ কিন্তু অনেকের বাতিল হয়ে যাচ্ছে এবং তোমাদেরও বাতিল হয়ে যাবে। তো এই জায়গাটা তোমাদের শো করবে, দেখে নাও।
যখন তোমাকে কেউ membership থেকে বা সুপার থেকে যখন কেউ পে করবে, এই জায়গাটা তোমাদের ডলার শো করবে, ঠিক আছে? তো ডলার শো করলে তোমরা এখান থেকে কিন্তু ওই জায়গাটা বুঝতে পারবে যে $10 কবে হচ্ছে বা কত ডলার জমছে বা কত টাকা জমছে। এখানে আমার অলরেডি রুপিসে সাইন করা আছে, তো এখানে ইন্ডিয়ান মানিতে কনভার্ট হবে। তো ইন্ডিয়ান মানিতে 850 টাকা মতন হলে তোমরা তোমাদের গুগল অ্যাডসেন্সের অ্যাড্রেস ভেরিফাই, ট্যাক্স ভেরিফাইটা করে দেবে। তো আশা করছি বোঝাতে পারলাম তোমাদের যে কীভাবে তোমরা 500 সাবস্ক্রাইবার দিয়ে মনিটাইজ অন করবে। এবার মনিটাইজ অন করার ভিডিও তো অলরেডি আমার চ্যানেলে আছে, আমি আর দেখালাম না এখানে নতুন করে, তাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যেত। তো মনিটাইজ টিউটোরিয়ালে আমার প্লেলিস্ট দেওয়া আছে, প্লেলিস্টে মনিটাইজ টিউটোরিয়ালের ভিডিওগুলো দেখো, আশা করছি তোমরা বুঝতে পারবে কীভাবে কি মনিটাইজ করবে। তারপরে যখন মনিটাইজটা অ্যাপ্রুভ হয়ে যাবে তারপর তোমরা এখান থেকে membership আর সুপারটা অবশ্যই টার্ন অন করে নিও। তো যাই হোক, আশা করছি আজকে ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাই প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যারা আমার সাথে দেখা করতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা ছিল প্রথমেই আমি তোমাদের দিয়ে দিয়েছি, তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, কেউ ফোন করবে না, ঠিক আছে? তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.